কালিয়া নিবাস সাধারণ দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর উদ্বোধন করলেন বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Kaliya নিবাস সাধারণ দুর্গোৎসব কমিটির বাহাত্তরতম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার।
করতালি দেবেন। তিনি এগিয়ে যাচ্ছেন, এবার প্রদীপ প্রজ্বলন করছেন ব্যারাকপুরের বিধায়ক শ্রীযুক্ত রাজ চক্রবর্তী মহাশয়। শঙ্খধ্বনি মুখরিত হয়ে উঠেছে পূজা, শঙ্খধ্বনি তথা উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে পূজা প্রাঙ্গণ। শ্রীযুক্ত রাজ চক্রবর্তী মহাশয় বিখ্যাত চিত্র পরিচালক, চিত্রাভিনেতা, প্রযোজক এবং মায়ের পায়ের ফুল দিয়ে তিনি শুভ উদ্বোধন করলেন। তাকে বরণ করে নিচ্ছেন, উত্তরীয়ের মাধ্যমে বরণ করে নিচ্ছেন আমাদের আমাদের ক্লাবের সেক্রেটারি রাজ চক্রবর্তীকে বরণ করে নিলেন। এবার আমি রমেশ দাকে বলছি, গাছ আমাদের পরবর্তী প্রজন্মের ধারক ও বাহক, সেটা তো বাঙালির একদম অত্যন্ত প্রিয় ব্যাপার। সঙ্গে রয়েছেন দিচ্ছেন আর ফুল দিচ্ছেন তথা ফুলের গাছ উপহার দিচ্ছেন আমাদের প্রেসিডেন্ট রমেশ দা, আমাদের অত্যন্ত কাছের রমেশ দা। হ্যাঁ, আমরা আমাদের।
সাধারণ দুর্গোৎসব কমিটির সমস্ত সদস্যবৃন্দ এবং এতদ অঞ্চলের সমস্ত মানুষকে আমার তরফ থেকে শারদীয়ার অনেক শুভেচ্ছা। প্রত্যেক বছর আমি আসি পুজোতে, আমার খুব ভালো লাগে। আমি ভাবছি কখন যাবো এই পুজোটাতে আর কি। তো প্রচুর পুজো উদ্বোধন রয়েছে, তা আমাকে একটু তাড়াহুড়ো করেই সব জায়গা থেকে করতে হচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.